হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমাদের গাজীপুরের হোতাপাড়া স্ট্যান্ড থেকে থানার ডান পাশ দিয়ে ছোট একটি রাস্তা গিয়ে গেছে জঙ্গলের মাঝখান দিয়ে আমাদের রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্টের দিকে। আমরা সেই রাস্তা দিয়েই যাচ্ছি। সত্যি বলতে গাজীপুরের এইসব ছোট ছোট জঙ্গলের মাঝখান দিয়ে যেসব রাস্তা আছে এগুলার সৌন্দর্যর তুলনা হয় না। অসাধারণ ভিউ। পুরো ভিডিওটা দেখবেন সবাই ভিউয়ার্সরা। চারদিকটা কত সুন্দর দেখুন, জঙ্গলের মাঝখান দিয়ে এত সুন্দর রাস্তা আপনি গাজীপুর ছাড়া আর কোথাও পাবেন না। অসাধারণ রাস্তা। এখান থেকে শুরু হচ্ছে রুদ্রপুর। এখন আমরা আছি রুদ্রপুরে, রুদ্রপুরের রাস্তা দিয়ে যাইতেছি। দেখেন কত সুন্দর ভিউ, গ্রামের মাঝখান দিয়ে ছোট একটি রাস্তা।
এখানকার ভিউটা মাথা নষ্ট, কত সুন্দর একটা রাস্তা। একটু সামনে একটা ক্যাফে আছে, জঙ্গল ক্যাফ। এই যে আমাদের সামনেই দেখতে পাচ্ছেন ভিউয়ার্সরা, এটাই হচ্ছে জঙ্গল ক্যাফ।